নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করব। সকালে মরেছে, এখন এই 10টা 11টা বাজে, এখন ধরে নিয়ে এসছে এই দেখুন। তা আমি এখন কেটে নিচ্ছি, দিয়ে আমি কিভাবে রান্না করব সেটা দেখাবো। দেখুন মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, কলা পাতা নিয়ে নিচ্ছি। এই দেখুন মাছ ভাজার জন্য এই দেখুন কাঁচা জিরে নিয়েছি, আর অল্প করে দারচিনি, একটা লবঙ্গ আর এলাচ আছে একটা, আর এই শুকনো লঙ্কা আমি বেটে নেবো। বোটা শুদ্ধই, আপনারা চাইলে বোটা ফেলে দিতে পারেন। তো আমি এখন বেটে দিচ্ছি। আর গরম জল করে নিয়েছি, মাছ ধুয়ে নেবো, তার জন্য নুন দিয়ে ধুয়ে নেবো। গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখুন একে একে মশলা দিয়ে আমি এখন মাখিয়ে নেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটার মধ্যে রসুন বেটেছি, এই জন্য লাল রসুনটা। এই বাটা মশলা দেখলেন তো সবই দেখিয়েছি। আর লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন নুন দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে এখন মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। কলা পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তেল মেখে নিচ্ছি। এখন তেল মাখিয়ে নিয়েছি। এখন মাছ একে একে করে আমি সাজিয়ে নেব। সব মাছ আমি এরকম করে সাজিয়ে নেব। এই দেখুন মশলাগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। জাল ধরিয়ে নিয়েছি, এখন মাছ দিয়ে দেবো। আস্তে আস্তে করে ভাজতে হবে, অল্প আছে। 1 মিনিট বাদে বাদে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে এরকম করে। এই দেখুন এপিঠ হালকা লাল হয়ে গেছে পাতা, তার মানে হয়ে গেছে। এখন মাছ আমি তুলে নিচ্ছি। পাতায় তেল মাখিয়ে নিয়েছি, এখন উল্টিয়ে দেবো আবার। আবার আস্তে আস্তে ভাজবো। এই দেখুন মাছ এপিঠও এই দেখুন লাল হয়ে গেছে, পাতা ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন রান্না রেডি। এই দেখুন ভাই কি পটপট করছে একটু বলো। দেখুন লাউ চিংড়ি করেছি, আর এই দু পাতা মাছ ভেজেছি, এই এক পাতায় আর এই একটা।
একটা।
হ্যাঁ আমার ভাই এখন খেয়ে দেখাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি খাবা তো?
খাবো তো।
হ্যাঁ খাবা তো।
খাবো তো।
হ্যাঁ নাও নাও।
খাবো তো।
কেমন হয়েছে? হ্যাঁ কেমন কেমন হয়েছে? ওরে বাপরে, টেস্টি। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।